বিসমিল্লাহ রহমান ই রাহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা একদা হযরত মোহাম্মদ সাল্লাহ আলহিস্লামের প্রতিবেশী এক ইরানি মহিলা হজরত মোহাম্মদ সাল্লাসাল্লামের বাড়িতে এসে উপস্থিত হলেন জৈনক ইরানি মহিলা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি বললেন ইয়া রাসুল্লাহ আমার বাড়িতে আপনার দাওয়াত রইল আশা করছি আপনি দাওয়াত কবুল করবেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লামের একটা অভ্যাস ছিল তিনি হজরত আয়েশা রাদি আল্লাহ তালা আনহা ছাড়া কোথাও দাঁড়াতে যেতেন না তাই বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিহাসাল্লাম উক্ত ইরানি মহিলাকে জিজ্ঞাসা করলেন আয়েশাকে কি দাওয়াত করা হয়েছে তখন উক্ত ইরানি মহিলাটি বললেন না হুজুর আয়েশা রাদি আল্লাহ তালা আনহাকে দাওয়াত করা হয়নি তাহলে আমি এই দাওয়াত গ্রহণ করতে পারছি না উক্ত মহিলা রাসুল করিম সাল্লাহু আলহ অনেক অনুরোধ করলেন কিন্তু রাসুল্ল করিম সাল্লু আলহ কিছুতেই রাজি হলেন না অৎপর উক্ত ইরানি মহিলা রাসুলে করিম সাল্লাহু আলহি সাথে হজরত আয় সারাদ আল্লাহ তালা আনহাকে দাওয়াত করলেন সাথে সাথে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিাস্লাম তার দাওয়াত কবুল করলেন অতপর ইরানি মহিলাটি সেখান থেকে চলে গেলেন এরপর হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লাম হজরত আসারাদি আল্লাহ তাআলা আনহাকে সঙ্গে নিয়ে যথা সময়ে গিয়ে দাওয়াত রক্ষা করলেন সুবহান আল্লাহ কোনো কোনো অজ্ঞ এবং অনভিজ্ঞ শ্রেণীর লোকেরা এরূপ মনে করে থাকেন যে হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলহাম এবং আয়েশা রাদি আল্লাহ তালা আনহুর মধ্যে যে প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল তা একান্তই একপাক্ষিক অর্থাৎ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ ছিলেন বেশি বয়সের লোক পক্ষান্তরে হজরত আয়সারি আল্লাহ আনহা ছিলেন হজরত মোহাম্মদ সাল্লামের পত্নীগণের মধ্যে সর্বাপেক্ষা বয়কনিষ্ঠ এবং সর্বাধিক সুন্দরী সুতরাং স্বাভাবিকভাবেই হজরত মোহাম্মদ সাল আলহ্লাম হজরত আয়সারাদি আল্লাহ তালা আনহার প্রেমে আত্মহারা ছিলেন কিন্তু হজরত আয়সার দিয় আনহা হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের প্রতি আকৃষ্ট হওয়ার কথা উঠে না প্রিয় বন্ধুরা মূলত এই রূপ ধারণা ও উক্তি একেবারেই অজ্ঞতা প্রসূত তাছাড়া এই ধরনের কথা কোনো ক্রমেই কল্পনাও করা যায় না যেহেতু অসংখ্য হাদিসের মাধ্যমে অবগত হওয়া যায় যে হজরত আয়সারাদি আল্লাহ তালা আনহা হজরত মোহাম্মদ সাল্লাহু আলিয়া সাল্লামের প্রেমে নিজেকে একেবারেই উজাড় করে দিয়েছিলেন আয়েশা আদি আল্লাহ তালা আনহা হজরত মোহাম্মদ সাল্ল সাল্লামকে এত বেশি ভালোবাসতেন ও তাকে এমনভাবে একাকার করে রাখতে চাইতেন যে তার জীবন থেকে অন্য যে কোনো মহিলার প্রশংসা এবং আলোচনা পর্যন্ত হজরত আয়েশার আদি আল্লাহ আনহা সহ্য করতে পারতেন না হযত আয়েশারাদি আল্লাহ তা আলা আনহা হযত মহম্মদ সাল্লাল্লাহু আলাই উয়াসাল্লামের কোনো কালের অদর্শন এবং বিচ্ছেদের যাতনা সহ্য করতে পারতেন না হযত মহম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের গৃহে যখন তার কয়েকজন পত্নী ছিলেন তখন ন্যায় নিষ্ঠাবান নবী হযত মহম্মদ সাল্লাহু আলাইহুয়াসাল্লাম পালাক্রমে প্রতি সপ্তাহে দুই দিন হযত আয়েশারাদি আল্লাহ তা আলা আনহার ঘরে অবস্থান করতেন উক্ত সময়ের মধ্যে যদি কিছুক্ষণের জন্য হজরত আদি আল্লাহ আলা আনহা হজরত মোহাম্মদ সাল্লাহ আলহামকে পাশের না অনুভব করতেন তবে তিনি বিশ্বনবীকে খুঁজতে থাকতেন একদিন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহাসাল্লাম গভীর রাফটে অন্ধকারের মধ্যে হজরত আয়সারাদি আল্লাহ আলা আনহার শয্যার পার্শ্ব থেকে উঠে গিয়ে নামাজ পড়তে শুরু করলেন কিছুক্ষণ পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি অনুপস্থিতি অনুভব করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্ধকারের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাত বুলিয়ে খুঁজতে শুরু করলেন তখন গৃহের আলো জ্বালানোর ব্যবস্থা ছিল না কোন দিকে না পেয়ে অবশেষে দরজার দিকে হাত বাড়ালেন তখনই হযত মহাম্মদ সাল্লাহ্লাহু আলাইহুয়া সাল্লামের পায়ের দিকে আম্মাজান আয়েশার হাত স্পর্শ হল ওই সময় হযত মাহ্ম সাল্লাহ্লাহু আলাইহুয়াসাল্লাম শেষদায় গিয়ে গুনাহাগার উম্মতের জন্য প্রার্থনায় মগ্ন ছিলেন একবার হযত মহাম্মদ সাল্লাহ্লাহু আলাইহুয়া সাল্লাম তার জৈন সাহাবীর বিয়ের ভোজন অনুষ্ঠান প্রয়োজন মনে করলেন কিন্তু উক্ত সাহাবি ছিলেন একেবারেই নিঃস্ব এবং হতদরিদ্র হযরত মাম্মদ সাল্লাইসাল্লাম উক্ত সাহাবিকে বললেন আয়েশা গৃহে গিয়ে সেখান থেকে তরকারির হাঁড়িটি নিয়ে আসো বলাই বাহুল্য সেদিন আয়েশা রাদি আল্লাহ তালা আনহা গৃহে সামান্য তরকারি ছাড়া আর কোনো খাবারের মতো কিছুই ছিল না উক্ত সাহাবি আয়সার দিয়াল্লাহ তালা আনহার গৃহে এসে উপস্থিত হলেন এবং বললেন আসসালামু আলাইকুম আয়সার দিয়াল্লাহ তালা আনহা সালামের উত্তর দিয়ে বললেন কে আপনি এখানে কেন এসেছেন তখন সাহাবি বললেন হে উম্মুল মুমিনিন আমাকে রাসুল করিম সাল্লু আলহিহাসাল্লাম পাঠিয়েছেন আপনার ঘরের তরকারির হাড়িটি নেওয়ার জন্য সাহাবীর কথা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিদিধায় তরকারির হাড়িটি তাকে দিয়ে দিলেন তরকারির হাড়িটি নিয়ে সাহাবী সেখান থেকে চলে গেলেন ওই দিন রাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও সম্পূর্ণ উপবাসে কাটাতে হলো আরও একদিনের ঘটনা হুজুরে পাক আলাইহি আলাইসাল্লাম কয়েকজন সাহাবি সহ হজরত আয়েশারাদি আলাহু তালা আনহার গৃহে এসে হাজির হলেন এবং বললেন হে আয়েশা আজ আমরা সবাই তোমার মেহমান আমাদের জন্য খাবার জোগাড় করো হজরত আয়েশারাদি আল্লাহ তালা আনহার গৃহে মেহমানদারি করার মতো কিছুই ছিল না সামান্য ভুষি আর খুদ ছিল তা দিয়ে হজরত আইসারাদ তালা আনহা এক প্রকার খাবার তৈরি করলেন খুর্মা দিয়ে তৈরি করলেন মিষ্টান্ন জাতীয় খাবার রাসুল এ করিম সাল্লাল্লাহু সহ মেহমানগুলো উক্ত খাবার তৃপ্তি সহকারে আহার করলেন অৎপর হযত মহাম্মদ সাল্লাহু আলাইহু বললেন হে আয়শা এবার আমাদের জন্য পানীয়র ব্যবস্থা করো আম্মাজান আয়েশা রাদি আলাহু তাআলা আনহা সাথে সাথে এক পেয়ালা দুধ এবং পানি এনে তাদের সম্মুখে পেশ করলেন তারা তার সবটুকুই পান করলেন এবং সেখান থেকে চলে গেলেন আম্মাজান তালা আনহার গৃহে আর কিছুই রইল না অতএব আম্মাজান আইসারাদি আল্লাহ আনহাকে সেদিনও উপবাস থাকতে হলো হজরত মোহাম্মদ সাল্লু আলহ্লামের একটা অভ্যাস ছিল মাঝে মধ্যে তিনি হজরত আয়সারাদি আল্লাহ তাআলা আনহাকে নানা রকম গল্প শুনিয়ে তাদের মধুর সম্পর্ককে আরও মধুর করে তুলতেন জবাবে আয়সার্লাহু তালা আনহাও তাকে গল্প শোনাতেন একদিন হজরত আয়সার আদি আল্লাহু তাল্লাহ আনহা এমন একটি গল্প বললেন যার সারমর্ম ছিল কতিপয় বিবাহিত মহিলার স্বামীরা সকলেই কোনো না কোনো একটি দোষের দোষী ছিল কেবলমাত্র একটি মহিলার স্বামীর চরিত্রে কোনোরূপ দোষ ত্রুটি ছিল না বরং সে তার পত্নীগণকে খুব বেশি আদর যত্ন করত। গল্পটি শুনে রাসুলের করিম সাল্লি সাল্লাম সঙ্গে সঙ্গে বলে উঠলেন হে আয়সা তবে তো আমি তোমার গল্পের শেষাংশে মহিলার স্বামীর অনুরূপ নিশ্চয় কেননা আমি তোমাকে যথেষ্ট ভালোবাসা দেই যথেষ্ট আদরও করি নবী দম্পতির কথাবার্তায় এই ধরনের আমোদ প্রমোদ প্রায়ই দেখা যেত এতে তাদের পরস্পরের প্রতি প্রেম প্রীতি ভালোবাসা গুণে বৃদ্ধি পেত স্বামীর সেবা ও তার সন্তুষ্টির দিকে হজরত আয়সারাদিয়াল্লাহ তালা আনহা যে কত সজাগ ছিলেন তার প্রমাণ পাওয়া যায় আরও একটি ঘটনার মাধ্যমে একদিন হজরত আয়সারাদি আল্লাহ তালা আনহার হাটুর উপর হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ আসাল্লামের নিজের মস্তক স্থাপন করে ঘুমিয়ে পড়েছিলেন এমন সময় হজরত আয়েশারাদি আল্লাহ তাআলা আনহার পিতা হজরত আবু বকর রাদি আল্লাহ তালা আনহা কন্যা আয়েশার কোনো একটি অপরাধের বিচার করতে এসে শাস্তি স্বরূপ আয়েশারাদি আল্লাহ তালা আনহাকে এমন একটি মোষ্টাঘাত করলেন যে উহার ব্যথায় আয়েশা রাধি আল্লাহ আনহা একেবারে অধীর হয়ে পড়লেন কিন্তু তাতে কি হবে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম যে তার কোলে নির্দাভূত রয়েছেন সামান্য নড়াচড়াও করলেন না